নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বানিয়েছি পুঁটি মাছের তেল ঝাল রেসিপি। তো পুঁটি মাছের তেল ঝাল রেসিপিটা কেমনভাবে বানিয়েছি পুরো ভিডিওটি সব করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাই। এই দেখুন, এখানে পুঁটি মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো তেল। ভালোভাবে মাখিয়ে নেব। এই দেখুন, ভালোভাবে মাখিয়ে নিয়েছি লবণ, হলুদ, তেল। গ্যাস চালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো একবার উল্টে নেব। মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। বাকি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি, এরপর এই মাছগুলো ভেজে নেব। মাছগুলো আবার উল্টে নেব। এই মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি সবগুলো। ওই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজটা ভাজা হতে থাক, তখন একটা মশলা তৈরি করে নেব। বাটির মধ্যে নিয়ে নেব এক চামচ সরষে আর নিয়ে নেবো এক চামচ পোস্ত। ভালোভাবে পেস্ট করে নেব সরষের পোস্ত। পেঁয়াজের মধ্যে দেবো লবণ, হলুদ গুঁড়ো, আর দেবো তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো টমেটো কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছিলো, এরপর টমেটো ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো সরষে পোস্ত বাটা। এর মধ্যে রেখে দেবো ভেজে রাখা মাছ। এর মধ্যে দিয়ে দেবো জল। মাছটার মধ্যে কোনো রকম ঢাকা দেব না। মাছের মধ্যে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এরপর গ্যাসটা অফ করে দেব। এই দেখুন বন্ধুরা, পুঁটি মাছের তেল ঝাল রেসিপি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো আজকে এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সবাই একবার করে বানিয়ে দেখবেন, এইভাবে খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা।